তো বন্ধুরা, আজকে চলে আসলাম সেই স্বপ্ন চিনাদী বিলে। এখন আমরা এখন একজন পর্যটক আছে, দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে আসছেন ঘোরার জন্য নাকি? এদিকে আসেন। তো এই যে এখানে আসলেন, আসলে কেন আসলেন জানতে চাচ্ছিলাম।
ঘুরতে আসছি।
ঘুরে কি দেখলেন আমাদেরকে একটু বলেন।
সৌন্দর্য প্রকৃতি দেখলাম।
মনটা ভরে গেছে?
জি।
হ্যাঁ?
জি।
তো মানুষের কি আসলে ঘুরে দেখা উচিত?
জি জি, যে প্রকৃতির প্রেমে পড়েন এখনো তার উচিত প্রকৃতির প্রেমে পড়া।
তো আপনি কি প্রকৃতির প্রেমে পড়ে গেছেন অলরেডি নাকি?
জি জি, প্রকৃতি অনেক সুন্দর।
অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে ফটো সেশন করতেছে, দূর দূরান্ত থেকে আসছে মানুষ অনেকে। এটা রিসেন্টলি আমাদের এখানে উদ্বোধন হয়েছে। এখানে লেখা রয়েছে ভালোবাসার স্বপ্নের চিনাদি। মূলত এই বিলটাকে কেন্দ্র করে এখানে এই দৃশ্যটি স্থাপন করা হয়েছে, যাতে করে মানুষ এখানে এসে ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে। এটা যাতে দেশ থেকে দেশান্তরে, অর্থাৎ দেশের বাইরেও যাতে এটা সরে যায়, তার জন্য মূলত এটা করা হয়েছে। তো যারা আসেন নাই তারা চাইলে এখানে আসতে পারেন, অবসর সময়ে এখানে একটু সময় দিতে পারেন।